দেখো অধ্যায় 2 ভাগের পৃষ্ঠা 8, এই 2 নাম্বার সঠিক কিনা যাচাই করো। 2-এর 1 33,384 ভাগ 124 এর ভাগফল 269 ও ভাগশেষ 28। এই ভাগটা করা হয়েছে, এটা সঠিক কিনা এটা তোমাদের যাচাই করতে হবে। দেখো এখানে এটা হচ্ছে কি ভাজ্য, এটা কি ভাজ্য, এটা ভাজক, আর এই ভাগফল এটা আর ভাগশেষ এটা দেওয়া আছে, তাই তো? এখন আমাদের প্রথমে খেয়াল করতে হবে এই ভাগশেষ ভাজকের চেয়ে ছোট কিনা, ছোট না বড়? ছোট, তাহলে ভাগ ঠিক আছে। এখন আমরা যাচাই করব এগুলো থেকে আমরা এই ভাজ্য আবার ফেরত পাই কিভাবে, এই ভাজক, ভাগফল এবং ভাগশেষ এই তিনটা থেকে আবার কিভাবে আমরা ভাজ্য ফেরত পেতে পারি। তাহলে এটা কি আমরা এই ভাজ্য নির্ণয় সূত্র দিয়ে বের করতে পারি? লেখো, দেখো যাচাই, আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান, দেখো ভাজক কত 124 গুণ ভাগফল কত 269 যোগ 28। এখন এই দুটা গুণ করো, 33,356, 33,356 যোগ 28 সমান 8 6 14 4 হাতে 1 2 আর 1 3 5 3 8 3 3 3 3 3 3 33,384, 33,384 মিলছে? এই বাহ্য এই বাহ্য মিলছে, তাহলে এটা সঠিক। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক। এই তো বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। দেখো সঠিক কিনা যাচাই করো। 2-এর 2 94,000 ভাগ 203 এর ভাগ ফল 462 ও ভাগ শেষ 214। এটা ভাগ সঠিক হয়েছে কিনা এটা আমরা যাচাই করব। প্রথমে আমরা খেয়াল করব কি ভাজক এবং ভাগশেষ, ভাজক এবং ভাগশেষ। দেখো ভাজক কত এখানে 203, ভাগশেষ কত 214। আমরা জানি কি ভাগশেষ সবসময় ভাজক চেয়ে কি হয় ছোট হয়, কিন্তু এখানে বলো দেখো ভাজক 203 ভাগশেষ 214, এখানে ভাগশেষ ছোট না বড়? বড়। যেহেতু শর্তই হচ্ছে কোন ভাগ তখনই সঠিক হবে যখন ভাগশেষ ভাজকের চেয়ে ছোট থাকবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে বড়, তাহলে এটা কি সঠিক নয়। তাহলে দেখি আমরা এখানে 214 বড় 203, অর্থাৎ 214 মানে কি? ভাগশেষ, ভাগশেষ বড় ভাজক, ভাজকের চেয়ে ভাগশেষ বড়। কিন্তু ভাগশেষ সব সময় ভাজকের চেয়ে ছোট হয়, এটা হলো নিয়ম। ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হতে হবে, এটা হলো নিয়ম। কিন্তু এখানে উল্টা দেখো, ভাগশেষ ভাজকের চেয়ে বড়, ভাগশেষ ভাজকের চেয়ে বড়, তাহলে এটা কি সঠিক হবে? হবে না। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক নয়। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ। যাচাই করো 2 এর 3, 56,789 ভাগ 418, এর ভাগফল 134 ও ভাগশেষ 777, এটা সঠিক কিনা এটা আমাদের যাচাই করতে হবে। যাচাই করার আগে প্রথমে আমরা খেয়াল করবো কোনটা, এই ভাজক এবং ভাগশেষ, এই দুটা দিকে খেয়াল করব। আমরা জানি কি ভাগশেষ ভাজকের চেয়ে সবসময় ছোট হয়, কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি 418 চেয়ে 777 কি বড় না? তাহলে এটা কি সঠিক হবে? হবে না। এই যে আমি দেখো লিখেছি এখানে 777 বড় 418, অর্থাৎ ভাগশেষ বড় ভাজক, কিন্তু ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়, এটা হচ্ছে নিয়ম। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক নয়। তাহলে এটা আমাদের আবার এই ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা দিয়ে আর যাচাই করার প্রয়োজন নেই। এখান থেকে আমরা বুঝতে পারছি এটা মিথ্যা, অর্থাৎ উক্তি সঠিক নয়। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাই। ভালো। দেখো তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ১১ অনুশীলনী ২ এর ২ সঠিক কিনা যাচাই করো। অনুশীলনী ২ আমরা কি ভাগ অঙ্ক শিখেছি না? এখন সেই ভাগ অঙ্ক দেখো, এখানে তিনটে অঙ্ক দেওয়া আছে। এই তিনটে অঙ্ক আমি আজকে তোমাদের সলভ করে দেখাবো। প্রথমে আমি ১ নাম্বারটা করছি। ১ নম্বরে দেখো এই যে সংখ্যাকে ভাগ করা হয়েছে এটাকে আমরা কি বলি? ভাজ্য। কি বলি? আর এটা 293 দ্বারা ভাগ করা হয়েছে, এটা হলো ভাজক। এটা কি ভাগ করার পর এটা হচ্ছে ভাগফল লেখাই আছে 101 এবং ভাগশেষ 252। এটা সঠিক হয়েছে কিনা ভাগটা করা, এটা আমাদের যাচাই করতে হবে। কি করতে হবে? যাচাই করব। এটা যাচাই করার আগে তোমাদের প্রথমে খেয়াল করতে হবে কি এই ভাজক আর এই ভাগশেষ। দেখো ভাগ অঙ্কে সবসময় ভাগশেষ ভাজকের চেয়ে ছোট থাকবে, ভাগশেষ ভাজকের চেয়ে ছোট থাকবে। এটা হচ্ছে ভাগ অঙ্কের নিয়ম। ভাগ করার পর দেখবা ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে কি হয়? ছোট হয়। দেখো এটা কত? 293, এখানে কত? 252। এই ভাজকের চেয়ে ভাগশেষটা কি ছোট, এই ভাজকের চেয়ে ভাগশেষ ছোট, তার মানে এটা ভাগটা ঠিক হয়েছে, তাই না? আমরা এটা যাচাই করব সূত্রের মাধ্যমে, একটা যাচাই করে দেখব এটা ঠিক আছে কিনা।
যাচাই, আমরা জানি, দেখো আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন ভাজক কত বলো? 293 গুণ ভাগফল কত? 101 যোগ ভাগশেষ কত? 252। এখন আমরা এটা হিসাবের নিয়ম অনুসারে দেখো, যখন আমরা হিসাব করি গুণ এবং যোগ থাকলে কিসের কাজ আগে? গুণের কাজ আগে। কিসের কাজ আগে? তাহলে এই দুইটা গুণ করব, 29,593 যোগ 252 সমান এই 2 আর 3 যোগ করলে কত হয়? 5। এই 5 আর 9 যোগ করলে 14, 4 হাতে 1, 2 আর হাতে রেখে 3 আর 5 8, 9 এর 9, 2 এর 2। দেখো 29,845, 29,845 মিলছে? তাহলে আমাদের এটা সঠিক। এটা কি সঠিক? সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক। এই তো বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। দেখো 2 এর 2 সঠিক কিনা যাচাই করি। দেখো 39,493 ভাগ 321, এর ভাগফল 123, ভাগশেষ 10। আচ্ছা, এটা সঠিক কিনা আমরা এটাকে যাচাই করে দেখব। প্রথমে আমরা খেয়াল করব কোথায় এই ভাগশেষ। দেখো ভাগশেষ এবং ভাজক, ভাগশেষ এবং ভাজক, এই দুইটা খেয়াল করব। দেখো ভাগশেষ ভাজকের চেয়ে ছোট না বড়? এই ভাজকের চেয়ে ভাগশেষ ছোট না? তাহলে এটা সঠিক হতে পারে। এখন আমরা সূত্রের সাহায্যে এটা যাচাই করে দেখব। এখন আমরা কি করছি, 29,493 কে ভাগ করে এগুলো পেয়েছি, তাই তো? এখন এগুলো থেকে এই দেখো ভাজক, ভাগফল, ভাগশেষ, এগুলোকে কি করলে আমরা আবার এই ভাজ্য পেতে পারি, ভাজ্য পেতে পারি। তাহলে আমরা কি ভাজ্য নির্ণয়ের সূত্রের মাধ্যমে যাচাই করে দেখব এটা পাওয়া যায় কিনা। দেখো যাচাই, তাহলে আমরা সূত্রটা লিখি। ভাজ্য নির্ণয়ের সূত্রটা কি? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান। দেখো ভাজক কত এখানে? 321, ভাগফল কত? 123 যোগ ভাগশেষ কত? 10 সমান। এখন এই দুইটা গুণ করো, এটার সাথে এটা যোগ,
483।
39,483 যোগ 10 সমান এই 0 আর 3 যোগ করলে কত হয়? 3, 8 আর 1 যোগ করলে কত? 9, এই 4 এর 4, 9 এর 9, 3 এর 3, 39,493, 39,493 ভাজ্য মিলছে?
জি।
তাহলে এই উক্তিটা কি সঠিক? ভাগাঙ্ক করাটা কি সঠিক? সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক। বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে। সঠিক কিনা যাচাই করি। 3 নাম্বার, 97,500 ভাগ 186 এর ভাগফল 523, ভাগশেষ 222, এটা সঠিক কিনা এটা আমাদের যাচাই করতে হবে। এজন্য আমরা প্রথমে খেয়াল করবো কোথায় বলো, এই ভাজক এবং ভাগশেষের খেয়াল করব। দেখো, প্রথমে আমাদের জানতে হবে এই ভাগশেষ ভাজকের চেয়ে ছোট কিনা বড়। এই ভাজকের চেয়ে ভাগশেষ ছোট না বড়? বড়। কিন্তু ভাগের ক্ষেত্রে আমরা জানি ভাগশেষ ভাজকের চেয়ে সবসময় ছোট থাকবে। কি থাকবে? তাহলে সে ভাগ হবে। যেহেতু এখানে দেখা যাচ্ছে বড়, তাহলে এটা সঠিক হয় না। এখানে কি আছে বলো? এখানে 222 বড় 186, অর্থাৎ 222 মানে কি? ভাগশেষ, ভাগশেষ এই যে বড় বড় চিহ্ন ভাজক, ভাগশেষ ভাজকের চেয়ে বড়। কিন্তু আমাদের নিয়মে কি বলছে? ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হতে হবে, তাই তো? কিন্তু নিয়মটা কি? ভাগশেষ সব সময় ভাজকের চেয়ে ছোট হয়, কিন্তু ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক নয়। সুতরাং প্রদত্ত উক্তিটি সঠিক নয়। বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।